রবিবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে পরিবহন দপ্তরের পক্ষ থেকে রোড সেফটি ইভেন্টের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নির্বাচন তথা বিধায়ক দীপক মজুমদার, ডিজিপি অমিতাভ রঞ্জন, পরিবহন দপ্তরের সচিব সি কে জমাতিয়া সহ অন্যান্যরা।
পরিবহন দপ্তরের উদ্যোগে যেখানে program distribution of 16 vehicles for ensuring road safety in the state, release of booklet on road accident data, release of booklet on common traffic rules, একটু আগে আমরা এটার উন্মোচন আমরা করেছি, distribution of helmets among the journalists, inauguration of driving training program for women at IDTR Jirania for 30 days. সেটাও আমরা একটু আগে এখানে আমাদের ছোট ছোট মেয়েদের মধ্যে আমরা তার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা দিয়েছি। এবং সেইগুলো সামনে রেখে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, আমাদের ত্রিপুরা সরকারের পরিবহন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার এবং উনি পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক। আমাদের মাঝে উপস্থিত আছেন Director General of Police Shri Amitabh Ranjan, উনিও ওনার বক্তব্য এখানে রেখেছেন। শ্রী অনুরাগ ধনকর, ডিজিপি ইন্টেলিজেন্স ত্রিপুরা। আমাদের মাঝে উপস্থিত আছেন সি কে জমাতিয়া, secretary transport department. তাছাড়া উপস্থিত আছেন শ্রী সুব্রত চৌধুরী, ট্রান্সপোর্ট কমিশনার। এবং এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এবং পুলিশ ডিপার্টমেন্টের ট্রাফিক